হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মাম্পি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এইটা হচ্ছে আমাদের গ্রাম। আমি আসছি আমার বাপের বাড়ি, যেখানে আমার জন্মস্থান। তো সেখানে আসছি ঘুরতে। তো এখন যাচ্ছি ভাইদের সাথে একটু ঘুরতে যাচ্ছি পার্কে। এই যে হচ্ছে ছোটো ভাই, তো আর আমার নিজের ভাই, তো সবাই মিলেই দেখো যাচ্ছি ঘুরতে। এই দেখো বসে আছে ওরা। আর তারপরে যে ভাইয়ের বউ দেখেছে ভিডিও করেছে, দেখতেই এক ঝলক হাসি দিয়ে দিয়েছে। তো যাই হোক, ভাই বোনের সম্পর্কগুলো খুব মধুরই হয়। এই সম্পর্ক সত্যি মানে কোথাও এই সম্পর্ক পাওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। তো চলো যাই, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। আর আমি এখানে এখন কিছুদিন থাকবো, তো আমার বাচ্চাদের এক্সাম শেষ হয়ে গেছে, আর এই জন্য কিছুদিন বাপের বাড়িতে এদের সাথে টাইম পাস করবো। আর খুব ভীষণ ভালো লাগে তোমাদের এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর এই দেখো এখন একটা ব্রিজ পেয়েছি, তারপর এখানে এসে টিকিট কাটতে শুরু করেছি। তো এই পার্কে যাবার জন্য দেখো টিকিট কাটতে হবে এখানে।
এদিকে দেখাও, দেখি তো চুলটা দেখি, দেখাও। বাহ, খুব সুন্দর লাগছে। টিকিটটা, এই টিকিটটা দেখাও, টিকিটটা এখানে দেখাও।
কাউকেই দেয়নি টিকিট।
হরিণের বাচ্চা, হরিণের মা এটা।
দেখি বসে টাকা। ওই
এখান দিয়ে পড়া শুরু
শুরু হয়ে গেল।
ভিডিও করছো?
সবই হচ্ছে। সম এদিকে আয়।
দৌড়াতে দৌড়াতে ভাই ছেলেটা পড়ে গিয়েছিল, আর ও সবসময় পড়ে যায়, ভীষণ দুষ্টুমি করে। আর এইদিকে দেখো ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বউয়ের ফিলিংসটা দেখো, কালকে ছোটো ভাই চলে যাবে, তো এই জন্য ওকে নিয়ে দেখো ঘুরতে গিয়েছে। আর আমি এখানে দেখো ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও। তখন শর্ট ভিডিও বানানোর সময় এই ভিডিওটা আমার ছোটো ভাই আমাকে বানিয়ে দিয়েছিল। এখনকার দিনে দেখবে সবাই সবার মতো করে কাজে ব্যস্ত থাকার জন্য কিছু কিছু আত্মীয়র সাথে সম্পর্ক থাকেও না। আর এই যে আমার যে ভাই বল, এটা হচ্ছে আমার নিজের ভাই। তো এই যে ফোন করে করে ডাকে, চল একটু ঘুরতে যাবো। তো গেলাম ঘুরতে, সত্যিই ভীষণ ভালো লেগেছে। আগের মতনই আমরা একসাথে ঘোরাঘুরি, খাওয়া, একসাথে মেলামেশা সব বেশ এনজয় করি আমাদের মতন করে। আর এই যে আমার ছেলে আর আমার এই যে মামা দুজন মিলে এখন ঘুরছে, তো ছোটো বাচ্চা মতো দোলনাতে দুলছে, আমাকে বলছে তুই ভিডিও কর। আর ওই দিকে দেখছো একটা ছেলে আর একটা মেয়ে, আমি জানি না ওরা দুজনে দুজনের মতন করে যাচ্ছে। আর ওরা দুজনে এখানে এসে প্রেম করছিল। এখানে অচেনা ছেলে মেয়েকেও অনেক দেখলাম যে সেখানে সব প্রেম টেম করছে। আর এইদিকে ভাইয়ের ছেলে দেখো এখন আইসক্রিম নিয়ে বসেছে।
আমরা জামাই মুছে দিচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এটা চকলেট।
ঘুরতে এসে কিন্তু আমরা অনেক কিছুই খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, বারো ভাজা খেয়েছি, দই বড়া খেয়েছি, মিষ্টি খেয়েছি, আর লাস্টে আমরা খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস একটা নিয়ে, তারপরে চা খেয়ে বাড়ি গিয়েছি।
আমি যাবো, আমি কি যাবো, ও আমাকে বলছে ও কি ক্যামেরাম্যান? ও খাবে নি?
ও খাবে নি, ও আইসক্রিম খাবে, আমাকে ভিডিও করছে।
আইসক্রিম খেতে বলে আমাকে একটু কিনে দিয়েছিল বল সেবারে। ওর মঙ্গলবার হয়েছে।
ডাকলাম তো আমি ক্যামেরাম্যান।
ও ভাই ফুচকা খাবে?
এসো না, তুমি এসো না।
এসো না।
ফুচকা ভালো বানাই
এই দেখো ওরা দুজনে মিলে কেমন ফুচকা খাচ্ছে, দেখো ফুচকা ছোটো ভাইয়ের দিকে বউয়ের দিকে দেখো।
ফুচকা ভালো না।
আমাদের ফুচকা খাবার ইন্টারেস্টটা দেখো, শুধু আমরা বোধহয় এরকম ফুচকা কখনোই কোনো দিন খাই না এইভাবে।
আমার হাঁটা দেখি,
রিয়াকশন দিবে তো না, হা করে একটা খেয়েছি।
জুম করে মাইমার মুখটা দেখাচ্ছি।
না, জুম করবে নি, মার পেটে যাবে না।
তুমি খাও না, আমি লাস্ট সস দিয়ে খাবো লাস্টে।
এদের ভাই দাদাগুলির মনে কোনো ইয়ে নাই, শুনতে পেয়েছো?
হুম,
বলছি এদের ভাই দাদাগুলির মনে কোনো প্যাচ নাই।
না,
দাদা ভাই যেন দেখার সঙ্গে সঙ্গে বলে আমার মনে কোনো প্যাচ নেই। এ সবাই ওই তোমাকে 12 ভাজা খেতে যাচ্ছে,
কি বলছো? মন গেছিল তো খেতে।
ও 12 ভাজা খাবে, যাও না।
আজকে বেশ ফ্যামিলির সাথে বেশ অনেকক্ষণ টাইম মজা করেছি, অনেক এনজয় করেছি। তো তোমাদের কার কার ভালো লাগে ফ্যামিলির সাথে ঘুরতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে ঘোরার পরে দেখো বেশ অনেক মনটা অনেক শান্তি লেগেছে। একা একা সবসময় ঘোরা হয়, ভালো লাগে না। আর এদিকে দেখো লাস্টে একটু মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এদিকে দেখো দই বড়াটাও তোমার সাথে একটু তুলে দিচ্ছি। এই দেখো দই বড়া, এখানকার দই বড়া এতটা ভালো লাগে না, কিন্তু উড়িষ্যার দই বড়াগুলো খুব ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। এখানে দই বড়াগুলো বেশি মিষ্টি হয়, আর আমরা যেখানে থাকি ওখানে দই বড়া কিন্তু ভীষণ টক লাগে বলে খেতে আরও বেশি ভালো লাগে। এই ছোট্ট ব্লগটি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর টাটা অল ফ্রেন্ড, সবাই ভালো থেকো।
বন্ধ করবো?